এমন অবস্থা হয়েছে, শূন্য পাওয়া দল সিপিএম যা বলছে তাই হচ্ছে। তুমি আছো কিসের জন্য? বলছে আমি কিছুই করতে পারছি না, সব বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফেরদৌস স্বামীরা করছে। তুমি সরকার আছো কিসের জন্য? এমন সরকার বানিয়েছো তো OLX এ বেচলেও তো কেউ কিনবে না। যদি আমরা যা বলছি সেটাই যদি হয়, তো তুমি সরকারে থাকা আছো কেন? পালিয়ে যাও। আমরা পালাতেও দেবো না। ওর এমন অবস্থা করবো না, বাড়িতে বসে চুল ছিঁড়তে হবে। সরকারটা অযোগ্য। কই বুদ্ধদেব ভট্টাচার্যের সময় তো কোনোদিন কারো চাকরি যায়নি। বুদ্ধদেব ভট্টাচার্যের সময় বিরোধী পক্ষ মানে যারা আইনজীবী ছিলেন, আরে সিদ্ধার্থ শঙ্কর রায় বড় ব্যারিস্টার, অজিত পাঁজা বড় ব্যারিস্টার ছিল, 6টা চাকরি খেতে পারে। আমি বলেছি যে ভাতা যদি দিতে হয় সকলকে ভাতা দিতে হবে, যার অ্যাডমিট কার্ড আছে, যোগ্য সকলে। কারণ যোগ্য মানে কি? মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, আর মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যাদের যাদের রয়েছে তাদের প্রত্যেককেই ভাতা দিতে হবে। ওই 31 লক্ষ ছেলে মেয়েকেই ভাতা দিতে হবে। যার অ্যাডমিট কার্ড সুন্দর করে সংরক্ষণ করে রাখবে, মমতা ব্যানার্জির বাড়ির সামনে গিয়ে লাইন দিয়ে ভাতা নেবে মাসে মাসে, না দিলে জনগণ জানে কি করতে হবে। 2026 পর্যন্ত তো যেতে হবে। ওরা এখন দিন গুনছে কত তাড়াতাড়ি পালিয়ে যাব। ওই একবার মাঝে বলেছে না পদত্যাগ করব, আমি বলেছি পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো। আমাদের ছেলে মেয়েরা তো এখন ওই কালীঘাট অঞ্চলে তো প্রতি রাতে এখন গার্ড দিচ্ছে, গাড়ি নিয়ে যদি ফুক করে না পালিয়ে যায়। সেই জন্য আমরা ওকে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। আমরা গভীরভাবে পর্যবেক্ষণে রাখছি। ও যতই হোক বাড়িতে চুল ছিঁড়তে হবে, কিন্তু পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। 26 পর্যন্ত সব মিটিয়ে নেবো। বলবো হিসাব দাও, ডিএর হিসাব দাও, ভাতার হিসাব দাও, চাকরির হিসেব দাও। তারপরে ও যতই ওই দিল্লিতে ফোন লাগাক, ও ভাবে ওই দিল্লিতে ফোন লাগিয়ে জেল থেকে বাঁচবো। ধরো এমন অবস্থা কোন রাজ্য সরকার যা যা পদক্ষেপ নিয়েছে 2011 সালের পর থেকে, প্রতিটি পদক্ষেপই হচ্ছে বেআইনি, বেশিরভাগ পদক্ষেপ। আর এই যে দেখছেন চাকরি চুরি করেছে, এই যে ডিএ, এই ডিএ তো অনেকদিন আগে থেকে বলছি, আমরা এই মামলায় 6 বার জিতেছি। কোথাও হারা তো সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নয়। রাজ্য সরকার ভালো করে জানে হারবে, কিন্তু তারপরে বিষয়টাকে প্রলম্বিত করতে চাইছে, আর প্রলম্বিত করে আরো পরিমাণটা বাড়ছে। এই যে বলছেন যে কান্নাকাটি করে 41,000 কোটি টাকা দিতে হবে। আরে 41,000 কোটি টাকা দিতে হবে কেন? তুই তো মাসে মাসে দিয়ে দিলে 41,000 কোটি টাকা হতো না। আপনি আয় করেন, আয় করে প্রথমে কি কিনেন? চাল ডাল কিনেন, সিনেমার টিকিট তো কিনতে যান না। এই সরকার কি করেছে, প্রথমে চাল ডাল কেনার বদলে, মানে যেটা স্থায়ী খরচ, সেই স্থায়ী খরচ করার বদলে আগে সিনেমার টিকিট কিনেছে, রেড রোডে বসে নৃত্য দেখেছে, কার্নিভাল করেছে, মেলা খেলা ক্লাব অনুদান এইসব করে বেরিয়েছে। তার ফলে কি হয়েছে, সেই টাকাগুলোকে নষ্ট করেছে। তাহলে বলুন যে এতদিন ধরে যে বলতেন যে আমি সব করলাম আমি, তাহলে বলুন যে ওই টাকাগুলো সব কর্মচারীদের টাকা ছিল, আমি মেরে তোমার এই মেলা খেলার এন্টারটেনমেন্ট করেছি, সেই কথাগুলো জনগণদের জানান।
আজকে 10,000 কোটি টাকা দিতে পারবো না বলে তো আদালত ছাড়বে না, আমরা ছাড়বো না, কর্মচারীরা ছাড়বে না। আপনি না দিতে পারেন, আদালত অবমাননা হবে, জেলে যাবেন। আমি বলেছি যে ভাতা যদি দিতে হয় সকলকে ভাতা দিতে হবে, যার অ্যাডমিট কার্ড আছে, যোগ্য সকলে। কারণ যোগ্য মানে কি? মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, আর মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যাদের যাদের রয়েছে তাদের প্রত্যেককেই ভাতা দিতে হবে। ওই 31 লক্ষ ছেলে মেয়েকেই ভাতা দিতে হবে। যার অ্যাডমিট কার্ড সুন্দর করে সংরক্ষণ করে রাখবেন, মমতা ব্যানার্জির বাড়ির সামনে গিয়ে লাইন দিয়ে ভাতা নেবে মাসে মাসে, না দিলে জনগণ জানে কি করতে হবে। দেখুন, 2026-এ পর্যন্ত যেতে দিন, 2026 পর্যন্ত তো যেতে হবে। ওরা এখন দিন গুনছে কত তাড়াতাড়ি পালিয়ে যাব। ওই একবার মাঝে বলেছে না পদত্যাগ করব, আমি বলেছি পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো। আমাদের ছেলে মেয়েরা তো এখন ওই কালীঘাট অঞ্চলে তো প্রতি রাতে এখন গার্ড দিচ্ছে, গাড়ি নিয়ে যদি ফুক করে না পালিয়ে যায়। সেই জন্য আমরা ওকে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। আমরা গভীরভাবে পর্যবেক্ষণে রাখছি। ও যতই হোক বাড়িতে চুল ছিঁড়তে হবে, কিন্তু পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। 26 পর্যন্ত, 26 পর্যন্ত ওকে ওকে দিন প্রতিদিন এই সকালবেলায় সূর্য ওঠার দিন গোনে কি করে এই 26 পর্যন্ত আমি চালাবো। যে বলছে টাকা নেই, চাকরি দিতে পারছি না, সব করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গালাগালি দিচ্ছে আমাদেরকে। ভাবুন একবার, লোকে ভোট কিসের জন্য চায়? ভোট চাই তো সরকার চালাবো বলে, মানে আমি মাস্টার বানাবো, আমি ডাক্তার বানাবো, আমি তোমাকে বাড়ি বানিয়ে দেবো, এই বলে তো ভোট চাই। বলছে আমি কিছুই করতে পারছি না, সব বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা করছে। তুমি সরকার আছো কিসের জন্য? এমন সরকার বানিয়েছো তো OLX এ বেচলেও তো কেউ কিনবে না। তো সরকার রেখে কি হবে? ও সরকার রেখা থেকে আর ওই দলটা বা রেখেই বা কি হবে? এমনি দলটা যা অবস্থা, তাতে দলটা ওই উবে যাবে কিছুদিন পরেই। কিন্তু এখন এখন ওই দলটার এমন অবস্থা হয়েছে যে প্রতিদিন সকাল হয় আর ওরা দিন গুনতে শুরু করে, কি ঘন্টা ঘন্টার হিসাব করে যে কি করে 26 পর্যন্ত যাব। আমরা ছাড়বো না, আমরা ভাতাও নেব, আমরা ডিএও নেব, আর 31শে ডিসেম্বরের মধ্যে চাকরিও নেব। কিছু করার নেই। তুমি ভোট যখন চেয়েছো, আমার দেশে রাইট টু রিকল নেই, অতএব তোমাকে সব পূরণ করে দিয়ে যেতে হবে। যাবে কোথায়? ছাড়বো নাকি? সব পূরণ করে দিয়ে যায়, 1 2 3 করে সব পূরণ করিয়ে নেব। তারপরে 26-এর পরে মানুষ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে। মানুষ ভালো করে বুঝে গেছে যে এই সরকার কি কি করতে পারবে। কারণ যার বাড়ির ছেলে যোগ্য ছেলে, মেধাবী ছেলে, চাকরি পরীক্ষায় সে গোটা খাতা ভর্তি করে এলো, তারপরে তার চাকরি চলে গেল। কেন? কারণ সরকারটা অদক্ষ, সরকারটা অযোগ্য। কই বুদ্ধদেব ভট্টাচার্যের সময় তো কোনোদিন কারো চাকরি যায়নি। বুদ্ধদেব ভট্টাচার্যের সময় বিরোধী পক্ষ মানে যারা আইনজীবী ছিলেন, আরে সিদ্ধার্থ শঙ্কর রায় বড় ব্যারিস্টার, অজিত পাঁজা বড় ব্যারিস্টার ছিল, 6টা চাকরি খেতে পারেনি। কেন? তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্যরা নিয়ম মেনে চাকরি দিয়েছে।
কিন্তু এই সরকার বারবার অভিযোগ করছে যে আপনারা নাকি চাকরি নিচ্ছেন।
আরে তা তুমি যদি দুর্নীতি করো তো চাকরি যাবে, সেটাই স্বাভাবিক। তা তোমার আইনজীবী নেই, তার মানে সরকারের আইনজীবী নেই। আমি যা বলছি তাই হচ্ছে, সেই জন্য তো বলছি যে যা আমরা বলছি সেটাই যদি হয় তো তুমি সরকার থেকে কি করবে? যদি আমরা যা বলছি সেটাই যদি হয় তো তুমি সরকারে থাকা আছো কেন? পালিয়ে যাও। আমরা পালাতেও দেবো না। ওর এমন অবস্থা করবো না, বাড়িতে বসে চুল ছিঁড়তে হবে। দেশত্যাগও করতে দেবো না, পদত্যাগও করতে দেবো না, সব মিটিয়ে নেবো। বলবো হিসাব দাও, ডিএর হিসাব দাও, ভাতার হিসাব দাও, চাকরির হিসেব দাও। তারপরে ও যতই ওই দিল্লিতে ফোন লাগাক, ও ভাবে ওই দিল্লিতে ফোন লাগিয়ে জেল থেকে বাঁচবো। ধরো এমন অবস্থা করবো না, ওই যে দেখেছেন তো ওই দুই চারজন লোক যে দেনা হয়ে যায়, বাড়ি থেকে বেরোতে পারে না, দরজা জানলা সব বন্ধ করে বাড়িতে বসে থাকে। আর কখন দেখবে যে পাওনাদার নেই, ফুক করে বাড়ি থেকে বের করে পালিয়ে যাবো, বাড়ি থেকে বের হয়ে সেই অবস্থা হয়েছে। এখন দরজা জানলা বন্ধ করে বাড়ির ভিতরে বসে থাকতে হবে। যে বাড়ি থেকে যে এইদিকে জানলা খুলবে ও দেখবে যারা চাকরি প্রার্থী তারা দাঁড়িয়ে আছে, ওদিকে জানলা খুলবে ওই দিয়ে পাওয়ার লোকজন দাঁড়িয়ে আছে, ও তার পিছনে জানলা খুলবে দেখবে ভাতা চাওয়ার লোক দাঁড়িয়ে আছে। জানলা খুলতে পারবে না দুদিন পরে। দেখুন, আমি বলেছি যেটা হচ্ছে চোরা বালি, ও মুখ্যমন্ত্রী কি সুপ্রিম কোর্টের উপরে নাকি? হ্যাঁ, ও কি সুপার জাজ নাকি? হ্যাঁ, ক্ষমতার মাপ পাচ্ছে না নাকি? দুদিন দুটো ভোট পেয়ে যাবো না? ওটাই তো ভেবেছিল দুদিন দুটো ভোট পেয়েছে মানে যা ইচ্ছা তাই করে দেবো, আমি যা বলবো তাই হবে। হবে না। এখন বলতে হচ্ছে সকাল সন্ধ্যা যে সিপিএম শূন্য পাওয়া দল সিপিএম যা বলছে তাই হচ্ছে। এমন অবস্থা হয়েছে শূন্য পাওয়া দল সিপিএম যা বলছে তাই হচ্ছে। তুমি আছো কিসের জন্য? কারণ ও জানে না কি করে রাজ্য চালাতে হয়, কি করে রাজ্য চালাতে হয় তাও জানে না, আর কি করে নিজেকে কন্ট্রোল করতে সেটাও জানে না। শুধুমাত্র দুর্নীতি করব আর অদক্ষতা দেখাবো, এইভাবে তো রাজ্য পরিচালনা হতে পারে না। একদিকে দুর্নীতি রয়েছে, অপরদিকে অদক্ষতা রয়েছে।